নমস্কার বন্ধুরা, আমি সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে একটা ঘটনা নিয়ে আইছি, এটা আমার নিজস্ব কোনো পার্সোনাল কোনো ব্লগ না। তোমরা দেখে হয়তো ঘটনাটা বুঝতে। সম্প্রতি এই ঘটনাটা গত রবিবার না কবে জানি ঘটনাটা ঘটছে। মানে হচ্ছে মুম্বাইয়ে লোনাভালা জলপ্রপাত দেখতে গিয়ে সেটা একই পরিবারের সাতজন একই সঙ্গে জলস্রোতে ভাইসা গেছে। মানে এমন মর্মান্তিক ঘটনা, মানে এটা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে প্রচণ্ড পরিমাণ ভাইরাল হয়েছে। তো দেখো, সাইডে যে আরও কত মানুষ আসলো, মানুষ কিন্তু তারা বাঁচানোর লেগে খুব চেষ্টা করতে, তারাও ভাবছে না যে এইভাবে মানুষ তো বৃষ্টির দিনে গেছে জলপ্রপাত দেখতে। লোনাভালা তো সেটা বিখ্যাত জলপ্রপাত, সবাই আমরা জানি মুম্বাইয়ের মধ্যে। পরিবারের সাতজনের, ছোট একটা বাচ্চাও কিন্তু আমরা দেখতে পাইতেছি। তো তারা গিয়ে এখানে দাঁড়ায় সেলফি টেলফি তুলতে, হঠাৎ করে জলের স্রোতটা, পাহাড়ের মধ্যে এত মুষলধারে বৃষ্টি হইতে আসিল, হঠাৎ করে জলপ্রপাতটা বাইরা গেছে গা। তখন তারা না পারতেছে উঠাইতো, না পারতেছে কিচ্ছু করতো। আসিল একই সঙ্গে সাতজন, সাতজনের জলের ঢেউ একদম একই সঙ্গে ভাসাই লইয়া গেছে। তো দুইজন অবশেষে সাঁতরে বাঁচতে পারছে, কিন্তু আর বাকি পাঁচজনের, তিনজনের ডেড বডি তখন পর্যন্ত মিলছে, আর বাকি পাঁচজনের এখনো, আর বাকি দুজনের এখনো পাত্তা মিলছে না। মানে ঈশ্বর অদৃষ্টটা কি এভাবেই তারা লেখা রাখছিল মৃত্যুটা? মানে মৃত্যুটারে যারা যে দুজন বাচ্চা আছে, তারা সারা জীবন তারা চোখের থেকে মনে হয় মৃত্যুটারে এত কাছের থেকে দেখছে, তারা এটা ভুলতে পারতো না। মানে খুবই মর্মান্তিক ঘটনা। মানে কিছু কিছু আমরা কিছু খামখেয়ালি কারণে এমন হয়। আরে বাচ্চাটা নিজেরা গেছে গেছে, বাচ্চাটা একটু না নিত। মানে একে তো পাথর কিন্তু খুব পিচ্ছিল হয়ে রয়েছে, দেখতে বুঝাইতেছে জলের ইয়েতে, কিন্তু সবসময় তো এখানে জল পড়ে, পাথর কিন্তু খুব পিচ্ছিল। আর হঠাৎ করে যেভাবে জলের স্রোতটা বাইরে যাবো, তারাও ভাবছে না আশেপাশে যে আরও কত মানুষ দাঁড়ায় রয়েছে, তারা কিন্তু বাঁচানোর কিন্তু খুবই চেষ্টা করতেছে। কেউ রশি ফালাইতেছে, কেউ বিভিন্ন গাছের লত চিরা, যেও মানে যাওই ফালাইতেছে, জলের প্রপাতে উল্টাই এটা নিচের দিকে যেতেছে, তারার হাত অব্দি গিয়ে আর পৌঁছতেছে না। মানে মানুষটি দেখতে পাইতেছে কে, মানে কিতা কইতাম, কনের মতো না, দুইটা বাচ্চা, একটা বাচ্চা না, দুইটা ছোট ছোট বাচ্চা। মানে এরকম ঘটনা যেন ঠাকুর কারোর সঙ্গে না ঘটে। মানুষ তো ঘুরতে যায়, আনন্দ পাইবার লাগি, কেটে না যায়, অনেকে তো যায়। এমন আরও কত মানুষের তো এখানে গেছে, বা ওই দিনও আরও কত মানুষ গেছে, কিন্তু সবার সঙ্গে তো ঘটনাটা ঘটছে না। আসলে তারার কপালে ভগবানের অদৃষ্টটা ওই দিন লেখা রাখছিল, তারার মৃত্যু, মৃত্যু তারারে বোধহয় ওই দিন ওই জায়গাত লইয়া গেছে। মানে এত ঘটনাটা দেখা মানে এত কষ্ট লাগছে, মানে কোয়ার মতো না। আমি কয়দিন ধরে ভাবতেছি এই ঘটনাটা নিয়ে ফেসবুকে একটা কিছু কমু, কিন্তু অনের মতো মানে ভাষা পাইতেছি না, কিতা কইতাম। তো সবাই হয়তো ঘটনাটা ইতিমধ্যে তোমরা দেখছো। তো আমার মনে হইলো যে আমি আমার আইডির থেকে একটু কিছু কই, মানে যারা মানে এই পরিবারটার লেগে মানে খুবই মর্মাহত, মর্মাহত আমরা সবাই আর কি। প্রত্যেকটা মানুষ, ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ তারার লেগে খুবই দুঃখিত বোধ করতেছে, বিশেষ করে বাচ্চাটির লেগে। তারার তো মানে ভবিষ্যৎটা খালি শুরু আসলো, আনন্দটা জীবনের শুধু শুরু আসলো। এইভাবে ভগবান আনন্দটা তারার কাছে ছিনাইয়া নিল। তারা তো মা বাবার সঙ্গে বা ফ্যামিলি অন্যরার সঙ্গে তারা তো আনন্দ করতেই গেছিলো বাচ্চাটি। না বাড়ির বড়রা জানতো ওই দিন ওই জায়গাত গেলে যে তারা বাচ্চাটা হারাইলে হইব বা তারার পরিবার আরও বাকি পাঁচজনটা হারাইলে হইব, দুইজন তো বাচ্চা ঠিক আছে, এখন দিদি যে কি মতে বাচ্চা কেডা জানে, আর তো খবর এখনো পাওয়া গেছে না।
আর জলের স্রোত দেখছো নি? আরে বাপরে, তারা যে আমার মতো মানুষ হলে তেমন আমি ডরে এখানে হার্ট ফেল করে মরে গেলাম গইলে। আমার বাসায় নিলাম এই যে কেমনে, এই যে শুরু হয়েছে ছুটটা যাওয়া, একজন একজন হাঁচা আর পারছে না। মানুষ কেমনে দৌড়াইতেছে তারা বাঁচানোর, কিন্তু কেমনে পারবো? কেটা কার জীবনের ঝুঁকি লার? এখানে এমন কোনো গভর্নমেন্টেরও কিছু মনে হয় আছে, এখানে কোনো এরকম নিরাপত্তা রক্ষী নাই, বা এরকম কোনো মানে জলে লাইমা বাঁচানোর মতো কোনো মানুষ নাই, বা এখানে বিভিন্ন সংবাদ মাধ্যমে কইতাছে যে এখানে কোনো সাইনবোর্ড নাই যে এই জায়গাটার মধ্যে আইলে পরে সবাই খুব সাবধানে থাকবার লেগা। হঠাৎ করে কিন্তু পাহাড়ের উপরে যদি মুষলধারে বৃষ্টিপাত, হঠাৎ করে জলপ্রপাতের স্রোত বাইরে জায়গা, এরকম কোনো নির্দিষ্ট কোনো সাইনবোর্ড না থাকলে হয়তো আজকে পরিবারটি বাচ্চা যাইতে হইলে। তো যাই হোক, দুজন তো অলরেডি বাসায় লইয়া গেছে, আমরা দেখে লইছি। আর রইছে আরো বাকি, এখানে রইছে বোধ আরো পাঁচজন না কয়জন জানি ঠিক বুঝেছে, ছয়জন। মানে কিরকম মানে মর্মান্তিক দৃশ্য যেন মানে ভগবান কারোর জীবনে না ঘটায় এরকম মর্মান্তিক ঘটনা। ঠাকুর, মানে এখানে যদি মানে কিতা কইতাম, মানে জানি না তারা পরিবারটি কোন ধর্মের ইয়ো। তখন যে তারা তারা যা যে যে দেবতার ইষ্ট দেবতার ইয়ো, সবাই দেখে ঠাকুরের নাম লইতেছে, ঠাকুরের নাম লইয়া ঠাকুর এমনই করতে আসলো। তো যাই হোক, আমরা ভবিষ্যতে যেওই যেখানে ঘুরতে যাই, আমরা সেই ঘটনাটা থেকে আমরা একটা শিক্ষা লওয়া উচিত। বিশেষ করে যেখানে আমরা ত্রিপুরাতেও কিন্তু আমরা যে এই যে কি কয়টারে গন্ডাছড়া যে একটা আছে নারকেল কুঞ্জ, এখানে যাইতেও কিন্তু জল দিয়ে যাইতে লাগে, কিন্তু সবাই খুব সাবধানে যাইবা। প্রায় মানুষই আমরা এখানে যাই, আমরাও একবার গিয়ে আইছি, খুবই ডর লাগে কিন্তু নৌকা যে সময় যায়, আর যদি বৃষ্টির দিনে যায় তো মানে আরও অবস্থা ভয়াবহ হয়ে থাকে কিন্তু জল মানে নৌকার ডুম্বুর জলাশয়টা। তো সবাই খুব সাবধানে যাবে, আনন্দ করবা, কিন্তু সাবধানের সহিত আনন্দ করবা। এই ঘটনাটা থেকে সেটা যদি আমরা শিক্ষা না লই, আমরা আর জীবনে শিক্ষা লওয়া হতো না। জানি এরপরে অনেক অনেক আরো অনেক ঘটনা দুর্ঘটনা ঘটবো, কারণ দুর্ঘটনাটা তো কেউ কইয়া বললে আয় না। এই যে আরো সবাই লইয়া গেছে, ইস ঠাকুর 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 ঠাকুর। সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর সবাই কোনোখানো গেলে, বিশেষ করে এমন জলের জায়গাত গেলে সবাই সাবধানে যাইবেন। আর এমন মর্মান্তিক ঘটনা যেন কারোর পরিবারের সাথে না ঘটে, এটা আমার সবার কাছে অনুরোধ। আজকে এই ঘটনাটা, এই কথাটি কইবার লেগে আমি এই ঘটনাটা সবার সামনে তুলে ধরছি। তো ব্লগটা ভালো লাগলে দেখা সেটা like, comment, share সবাই করবেন। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন।